আজকে আমাদের তেতাল্লিশতম সোমবার। এই পার্থ আমাদের আজকে হেড কুক। ওর জন্মদিন ছিল আগের দিন, দেখেছেন ওর মেনুটা মনে আছে তো? এছাড়া আমাদের গুরুদেব বিপ্লব, এদিকে রবিদা।
পাঁচ টাকা কেউ একটা গিফট দিলে না, ওরা একটা দুঃখ হয়েছে, কিন্তু একটা একশো টাকা খাবো তো গিফট দিলে সবাই একটা ভুল করলে।
আরে প্রধান খুব ডাইরেকশন।
আমার তো ভালো হয়েছে। আরে এটা তো ভালো হয়েছে, তোমাকে খাওয়াতে হবে না তো, কেউ গিফটও দেয়নি, আর খাওয়ানোর ব্যাপার নেই, খরচার ব্যাপার নেই।
নির্লজ্জ কোথাকার।
আমি টাকা করাই। বাবা ছোটবেলায় যখন ফুল প্রথম ফুল প্যান্ট কিনে দেয় বলে, তারপরেই বলেছিল যে
কি বলেছিল?
বাবা ছেলেরা, তুমি এতক্ষণ এতদিন ছেলে ছিলে, এবার পুরুষ হলে পুরুষের তিনটে জিনিস থাকতে নেই, লজ্জা, ঘেন্না, ভয়।
হ্যাঁ কি?
তো সবার আগে লজ্জাটাকেই উচিত দিয়েছি, ভয়টা আছে এখনো, ঘেন্না তো পুরো দমেই আছে।
ঠিকই ঠিকই বলেছি।
লজ্জা, ঘেন্না, ভয়।
আর সেটা উত্তম পুরুষের। উত্তম পুরুষের লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
আমরা তো উত্তম না, আমরা কি কেন হইতে পারিনি?
না, আমরা উত্তম পুরুষ হইতে পারিনি এখনো।
কেন তুই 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 উত্তমই তো।
উত্তম পুরুষ হইতে গেলে উত্তম পুরুষ হইতে গেলে আগে উত্তমের সন্ধান জানতে হবে, সে উত্তম কোথায় থাকে।
মরে গেছে তো
উত্তম নিজের মধ্যেই আছে।
উত্তম কুমার মারা গেছে।
উত্তম আবার কোথায় থাকবে? উত্তম নিজের মধ্যেই আছে।
হ্যাঁ, তাহলে তাহলে তুই নিজেকে উত্তম না বলছিস কেন?
উত্তম তো সবসময় থাকতে পারছি কোথায়, কখনো অধম হয়ে যাচ্ছে
খাচ্ছি বলে।
সেই জন্য না, ওটা অধম হয়ে যায়।
আচ্ছা গুরুদেব, গুরুদেব আজকে তো তেতাল্লিশতম সোমবার, সবাই মিলে চলো একটু ভোগটা রান্না করি। পার্থ আমাদের হেড কুক আর আজকে আমরা অ্যাসিস্ট্যান্ট,
ও তো আমার একাই, আমি একাই পারি,
এই জন্য বন্ধ করা
ঠিক আছে?
আমি তো একাই পারি।
হ্যাঁ
আচ্ছা একটু রৌদ্র লাগুক, এ তো আমরা।
রতিন, কারেন্ট নেই আজকে। বিপ্লব ওর জ্ঞানের বাণী দিয়ে যাচ্ছে। আজকে এই তেতাল্লিশতম সোমবারে আমরা bholenath-এর জন্য একটু ভোগ করছি কালী শিববাড়িতে। পুজো কিছুক্ষণ আগেই হয়েছে। মা অন্নপূর্ণা। গাছের দুটো টমেটো দেবো, পেকে গেছে।
গিটার এখানে।
হ্যাঁ
আজকে khichuri কিন্তু মানে ছেলের মতো করে খুবই মানে আমার ছেলে যেরকম ছেলেটার শরীর মানে চেহারা টেনি আবার মানে পড়তে গেছিলো না, খুব চেহারা খারাপ হয়েছে। আর্মিতে তো বোঝো খুব কষ্ট।
এসছে, দেখা হবে আজকে?
হ্যাঁ, ছেলের সঙ্গে হবে কিনা জানি না, ও ল্যাপটপ নিয়ে ওপরে থাকে, ফোন নিয়ে ওপরে থাকে, আমার ছেলের সঙ্গে বলতে পারি না, বউর সঙ্গে দেখা করে নিও।
আমার মতোই দেখতে?
হাইটটা একটু ছোটো, আর চেহারাটাও খারাপ খারাপ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে তাহলে।
আমি বললাম এখন তাও একটু ঠিক আছে, আমরা যখন গেছি মানে চোখে জল রাখতে পারি না, এত চেহারা মানে খারাপ হয়ে গেছে না। তাও আবার বউ বলছে যে এখন তাও ঠিক আছে, আপনারা তাও ঠিক আছেন, যখন আসতেন তখন না দেখলে আপনি কান্না করে দিতেন, মানে খুব খারাপ হয়েছে। এখন আর অত এখন যা আছে সিম্পল আছে, ঠিক আছে।
এখন ঠিক আছে, আপনার কাছে আছে মানে তো ঠিকই আছে।
না না আমার কাছে আছে না, চেহারাটা
চেহারা খারাপ হয়ে গেছে এখন।
না খারাপ হলেও এখন ঠিক আছে, আর বেশি আমার দরকার নেই, হাইট অনুযায়ী বেশি আমার দরকার নেই, হাইটটা খুব বেশি না, ছোটো ছেলে যেরকম হাইট আছে।
হ্যাঁ, নিখিলদার মিসেস, তার ছেলে আমার মতোই নাকি দেখতে।
কেন শোনো নাই?
হ্যাঁ শুনেছি, আজকে দেখা হবে যদি নিয়ে আসেন।
না না, এর আগে কারো কাছে শোনো নাই? সবাই তো বলেছে,
আজকে দেখতে পারবো কিরকম, একই রকম।
সবাই তো বলেছে। আরে কিছুটা আছে এই কপালটা ফপালটা এইটুকু কিছুটা আছে।
হ্যাঁ
কেন সিংহ তো বলেছে, সিংহ বললো না একদিন
ঠিক আছে, দেখি আজকে বোঝা যাবে।
আছে তো বাড়ি।
আজকে আমাদের তেতাল্লিশতম সোমবার, আমাদের স্থানীয় পাশেই নিখিলদা আমাদের শিববাড়িরই ভক্ত, উল্টো দিকেই বাড়ি, তার স্ত্রী ছিলেন মঞ্জুরি দি। যারা যারা শিববাড়ির সাথে যুক্ত আছেন, যাদের অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমরা তেতাল্লিশটা সোমবার পার করে আসলাম তুষারদা চলে যাওয়ার পরেও, তাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাই। অনেকে আছেন তাদের নাম উচ্চারণ করা একসাথে অসম্ভব ব্যাপার প্রায়, কিন্তু আগামী দিনে একে একে আমি পরিচয় করাবো। আমাদের যে সোমবারগুলো করে ঠাকুরকে ভোগ দেওয়া হয়, স্থানীয় বেশ কিছু লোকজন কিন্তু এই সেবা আমরা দুপুরবেলা একটা থেকে দেড়টা পর্যন্ত, দুটো পর্যন্ত প্রায় দিয়ে থাকি। কিছু লোকজন এখানে বসে খায়, কেউ নিয়ে যায়, স্থানীয় লোকজন সবাই মিলেই রান্নাবান্না করে করে এবং আপনাদের একান্তিক প্রচেষ্টায় এটা আরও দীর্ঘদিন যাতে চলে সেই আশীর্বাদ করবেন। রান্নার কি অবস্থা একটু দেখে আসা যাক।
হ্যাঁ, শুরু হয়ে গেছে। এই তো তেল।
আজকে তোমার বিশেষ কোনো দিন আছে কি না?
হ্যাঁ ঠিক
তেতাল্লিশতম সোমবারে তুমি জল ঢেলেছো আজকে?
না, এখনো ঢালিনি, ঢালবো
পঞ্চামৃত
ঢালবো এখন। এই ছিল রঙ্গন মেয়ে রয়েছে
এটা পড়ছে না ওই পাশে, খালি এইটা বেরিয়ে বেরিয়ে।
রবিদা জল ঢেলেছো তুমি?
না, আমি স্নানই করিনি আজকে।
তুমি জল ঢেলেছো?
হ্যাঁ, আমার জল অল টাইমে ঢালা, আমি জলের মধ্যেই থাকি তো।
রান্না করার সময় তো আমার খেতে নেই তো। হ্যাঁ।